এত বড়, এত বড় ব্যস্ত শহর, এইটা মাটির নিচ থেকে একটা টার্নিং গেছে, এই টার্নিংটা এত স্পিডে গাড়ি যায় দেখেন, এই মাটির নিচ থেকে 6 6 12 লেনের রাস্তা, উপর থেকে আছে 6 6 12 লেনের রাস্তা। তো আজকে শনিবার, শনিবার অফিস আদালত মাদ্রাসা সবই বন্ধ, যার কারণে গাড়ির চাপটা কম। গাড়ির চাপ কম, তাতে হলো প্রতি সেকেন্ডে দেখেন কত পিস গাড়ি যাইতেছে, কতটা গাড়ি যাইতেছে। তো যদি শনিবার না হয় বৃহস্পতিবার হইতো, রবিবার হইতো, সোমবার হইতো, শনিবার শুক্রবার ছাড়া যে কোনো দিন হইলে এই জায়গা, এই যে রাস্তাটা দেখতেছেন পুরা জাম থাকতো, পুরা। টার্নিংটা দেখেন কি স্পিডে কি গতিতে গাড়ি যাইতেছে, কোনো থামাথামি নেই। এই জায়গা ব্রেক মারার কোনো সিস্টেম নাই, যদি অ্যাক্সিডেন্ট করে সেক্ষেত্রে যে ব্রেক করবেন সেরকম কোনো অপশন নাই, এতটা স্পিডে এই গাড়িগুলো যায়। দেখুন কতটা স্পিডে যাইতেছে, বিদ্যুৎ গতিতে যাইতেছে গাড়িগুলো। আর প্রত্যেকটা গাড়ির টান আছে 120, 120, 140 টান আছে। আর যখন গাড়িগুলো নোডে উপরের দিক তখন কিন্তু প্রচুর ঢালু, ঢাল দিয়ে উঠতে আর নামে যখন কত স্পিডে নামতেছে, কত স্পিডে, মাশাল্লাহ। তো ভিডিওগুলো করতে আমার খুব কষ্ট হয়, এ সমস্ত প্লেসে বা এই সমস্ত পয়েন্টে আসতে পারি না। এখন কাজ করতেছি, ওই যে ক্যারেন দিয়ে কাজ করতেছে দেখতেছেন, আর আমি নিচে কাজ করতেছি আজকে। তো চিন্তা করলাম এই ফাঁকে একটা ভিডিও বানাই ফেলাই। আমার এই পিছনে কিন্তু ইউটার্ন, এই দেখেন ইউটার্ন, এখানে কিন্তু ইউটার্ন, এই ইউটার্নে কিন্তু গাড়ি ওই ইশারা বন্ধ হইতে হবে, ব্রেক করতে হবে, এটাই বাস্তব। আর যদি ইশারা না মানেন তাহলে আপনার 6000 রিয়াল বর্তমান মোখালেফা। এই দেখেন গাড়িগুলো যাইতেছে কোন গতিতে, কোন স্পিড, মানে এক সেকেন্ড থামাথামির কোনো সিস্টেম নাই। আর এখন যে জায়গা আসি আমি, এই জায়গাটার নাম হইছে আল খারিস, এই রাস্তাটার নাম হইছে তরিক খারিস। তো দেখেন মাশাআল্লাহ বলবেন না ভিডিওটা দেখা, খুব কষ্ট হয় ভাই এই ভিডিওগুলো বানাইতে, আর রিস্কও আছে। আমি যে এই ভিডিওগুলো বানাইতেছি, যদি সৌদি আরবের পুলিশে দেখে, ও আমারে বলবে তুই এই জায়গায় আসছো কেন, মানে ভিডিও করা আমার অপরাধ না, অপরাধ আমি এই জায়গায় আমার নন সেফটি, এই জায়গায় আইসি আমার কোনো সিকিউরিটি না, আমি যদি এখান থেকে পইরা যাই এটা দায়ভার কে নেবে? আমার কোম্পানি তো নেবে না, কেন আমি কোম্পানির কাজ করাকালীন তো আমি অ্যাক্সিডেন্ট করি নাই বা পড়িয়ে যাই নাই। এই জন্য বলবে পুলিশ, এটা আরবিতে বলা হয় মামনু, এ জায়গা কেন আমি আসছি, এ জায়গা আসা যাবে না। তো যাই হোক, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে একটু শেয়ার করে শেয়ার করে শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছাই দেবেন, আর সুন্দর একটা কমেন্ট করবেন যেন আমি আর উৎসাহ পাই এই সোশ্যাল মিডিয়ায় কাজ করার জন্য, ভিডিও আপলোড করতে পারি সুন্দর সুন্দর। তো সবাই ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, স্বপ্নের গন্তব্য ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।